নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি দারুণ স্বাদের ডাল পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে এই নিরামিষ রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ডাল পটলের রেসিপিটি তৈরি করছি। ডাল পটল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পটল। পটলের খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে চিড়ে দুভাগ করে নিয়েছি। আর নিয়েছি এক কাপ মটর ডাল, যে ডালটাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এখানে আছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চেরা, হাফ চামচ গোটা জিরে আর হিং। এবার পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে পটলগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো একে একে তেলে দিয়ে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই একইভাবে সমস্ত পটলগুলো ভেজে নেব। পটল সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেব ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মটর ডাল। ডালটা দিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ডালটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। আর এই ডালটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে রাখব। ডাল ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, আর দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু মিষ্টি, আর দেব এক চিমটি হিং। সমস্ত জিনিসটাকে আরও একবার ভালোভাবে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
সমস্ত মশলাটাকে আরও একবার জলের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব পটলটা সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে রাখব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব পটলগুলো সেদ্ধ হয়েছে কি না। পটল সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও মাখো মাখো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি আর দেব চেরা কাঁচা লঙ্কা, আর উপরে ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। সব দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডাল পটল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি আমার ডাল পটল। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতেই ভালো লাগে। নিরামিষের দিনে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।